এই পর্বে আমরা বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে ত্রিভুজ এবিসি এর ডি ও ই যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু এবং কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। এখন যে উদ্দীপক, এই উদ্দীপক অনুসারে আমাদের তিনটা প্রশ্ন উত্তর করতে হবে। কতে বলছে উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর বলছে প্রমাণ করো যে ডি সমান্তরাল বিসি এবং ডিটা বিসি দৈর্ঘ্যের অর্ধেকের সমান। গ নম্বর বলছে প্রমাণ করো যে কোণ বিসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ ই। তো আমরা এখন প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করি। দেখো, আমি এখানে উদ্দীপকটা আবার লিখে রেখেছি তোমাদের, যেহেতু আমি খাতায় করে দেখাচ্ছি, এখন বই আর দেখানোর সুযোগটা নেই। তো এখানে উদ্দীপক যা আছে তাই লিখে রেখেছি। এখন ক নাম্বার যে আমাদের প্রশ্ন সেটা সমাধান করব। প্রথমে আমরা এখানে ত্রিভুজের তথ্য অনুসারে আমরা ত্রিভুজটাকে ফেলবো। ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি। আমি এখানে এবিসি ত্রিভুজটাকে ফেলি। আচ্ছা, আমি গেস করে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এটার নাম দিচ্ছি, কি নাম দিব? এ বি সি বলাই আছে এখানে। এবং বলছে যে এবি বাহুর মধ্যবিন্দু হবে ডি, তাহলে এটা মধ্যবিন্দু আমি নিলাম ডি। আবার বলছে এসি বাহুর মধ্যবিন্দু হবে ই, এটার মধ্যবিন্দু নিলাম হচ্ছে ই। এরপর কি বলছেন, কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। মানে কোণ বি যে আমরা সমদ্বিখণ্ডিত করি সেক্ষেত্রে সমান দুই ভাগে বিভক্ত করলাম। আচ্ছা, এখান থেকে আমরা এই পর্যন্ত এটা বিভক্ত করলাম। এই যে সমদ্বিখণ্ডক রেখাদ্বয় যেখানে মিলিত হলো সেখানে কি বিন্দুতে মিলিত হলো? ও বিন্দুতে। এটার নাম হচ্ছে আমাদের ও। তো এই প্রদত্ত তথ্যের আলোকে এটা ছিল আমাদের ক নাম্বার সমাধান। এবার আমরা খ নাম্বার সমাধান করব। খ নাম্বার বলছে যে খ নাম্বার বলছে প্রমাণ করো যে প্রমাণ করো যে ডি সমান্তরাল বিসি এবং ডি সমান হাফ বিসি। তাহলে আমরা এই তথ্যটা আবার চিত্র, যে চিত্রটা আমরা চিত্রটা আগে এঁকে নিব, তারপরে কথাটা বলি। আচ্ছা, চিত্রটা হচ্ছে এটা কোনো আমাদের যেহেতু দৈর্ঘ্য কোনো মাপ জানা নাই, আমরা একটা অনুমান করে নিব। আচ্ছা, নিলাম। যদি আমরা খতে আবার নতুন করে চিত্র করি তাহলে কিন্তু আমাদের ক নাম্বার যে চিত্র করছি সেভাবেই আমরা মেলানোর চেষ্টা করব। নাম দিচ্ছি এটাকে এ বি সি, এবং আমি একটা রেখা অঙ্কন করি, এটার নাম হচ্ছে ডি, এটার নাম হচ্ছে ই। এটা প্রমাণ করতে গেলে আমরা জানি এবি মধ্যবিন্দু ডি, এসির মধ্যবিন্দু ই, সে ডি রেখাটা আমি আগে যোগ করে দিলাম। আমাদের এই আরেকটা পার্ট লাগবে এখানে, এটা প্রমাণ করতে চাইলে আমাদের কিছু বাড়তি অঙ্কন প্রয়োজন, সে বাড়তি অঙ্কন আমি করে নিচ্ছি এখানে। এখানে আমরা ডি কে বর্ধিত করব ডি এর দৈর্ঘ্য সমান করে, একটু অনুমান করে যেন কাছাকাছি মানটা হয়। আচ্ছা, আমার মনে হচ্ছে ঠিক হয়ে গেছে। এটা এখন আমি যোগ করে দিব, এর নাম দিব হচ্ছে এখানে আমরা এফ নাম দিলাম। দেখো আমরা এখন যেটা করতে পারি যে আমাদের এই লাইন পর্যন্ত লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর ডি ও ই যথাক্রমে এ বি ও সি এর মধ্যবিন্দু, এটুক পর্যন্ত লিখতে পারি। আচ্ছা, তারপর কি বলবো, ডিই যোগ করি, তারপর বলবো যে ডিই যোগ করি। আচ্ছা, তারপর লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে এই লাইনটা লিখে ফেলবো আমরা। প্রমাণ করতে হবে যে, যেভাবে বলতেছি তোমরা চাইলে এভাবে লিখতে পারো, তাহলে পরীক্ষা হলে লেখাটা পারফেক্ট হবে। প্রমাণ করতে হবে যে যা যা আমরা লিখতে পারি। এখন কি কি লিখবো, ডি সমান্তরাল হচ্ছে বিসি বাহু, এটা একটা উত্তর করতে হবে। আর একটা উত্তর হচ্ছে আমাদের এবং ডি দৈর্ঘ্যটা দেখাতে হবে বিসি দৈর্ঘ্যের অর্ধেকের সমান। আচ্ছা, যে আমরা এটাকে প্রমাণ করতে বাড়তি যে অঙ্কনটা করলাম সে অঙ্কনটা এখন আমরা কিভাবে করলাম সেটা অঙ্কনে বলতে হবে। তো লিখতে পারি এখন আমরা অঙ্কন। আচ্ছা, অঙ্কনে বলবো আমরা কি, ডি কে বর্ধিত করি, ডি কে বর্ধিত করি যেন যেন কি হয়, ডিই সমান হচ্ছে ইএফ হয়, অর্থাৎ ডি এর দৈর্ঘ্য এবং এফ এর দৈর্ঘ্য পরস্পর সমান হয়। আচ্ছা, অতঃপর তারপর কি করলাম সে কথা বলি আবার, অতঃপর সিএফ যোগ করি, অতঃপর সিএফ যোগ করি, অতঃপর সিএফ যোগ করি। এবার লিখব যেটা আমরা এর প্রমাণ দেখব, প্রমাণে পালা, প্রমাণ লিখতে পারি, প্রমাণ। আচ্ছা, প্রমাণ আমরা যেটা করতে চাই, প্রথমে আমরা এখানে প্রুভ করতে চাই যে এডি এবং সিএফ এর দৈর্ঘ্যটা সমান। এটা প্রুভ করার জন্য আমরা ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ সিএফ নিয়ে কম্পেয়ার করব, করে দেখব কোন কোন বাহুগুলো মিল আছে। এটা হচ্ছে আমাদের টার্গেট। তো লিখতে পারি এখন আমরা ত্রিভুজ এডিই ও ত্রিভুজ লিখতে পারি সিইএফ, এদের মধ্যে মিলটা কোথায় কোথায় আছে আমরা সেটা খুঁজে বের করব। আমরা লিখতে পারি এখানে এই সমান হচ্ছে সি, কেন? কারণটা হচ্ছে এটা হচ্ছে এসির মধ্যবিন্দু। আমাদের এখানে এ এর দৈর্ঘ্য এবং সি এর দৈর্ঘ্য পরস্পর সমান, কেন? এটা হচ্ছে এসির মধ্যবিন্দু। আবার লিখতে পারি ডি সমান হচ্ছে ইএফ, এটা আমরা কিছুক্ষণ আগেই অঙ্কনে বললাম, ডি সমান ইএফ। লিখতে পারি এখানে অন্তর্ভুক্ত কোণ এ ইডি, এ ইডি সমান অন্তর্ভুক্ত কোণ লিখতে পারি সিইএফ। দেখো দুটো সরলরেখা, একটা এসি একটা হচ্ছে ডিএফ। এই বিন্দু ছেদ করার কারণে দুটি বিপরীত কোণ উৎপন্ন হয়েছে, মূলত চারটি কোণ উৎপন্ন হয়েছে, কিন্তু আমরা যেহেতু ত্রিভুজ দুটো কম্পেয়ার করতেছি, তো এই ত্রিভুজ এই ত্রিভুজের কোণ এবং এই কোণ, এই অন্তর্ভুক্ত কোণ, এই কোণ, এই কোণ পরস্পর সমান, আর বিপরীত কোণগুলো পরস্পর কী হবে? সর্বদাই সমান। এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল পরস্পর সমান। আচ্ছা, যেহেতু আমাদের এই ত্রিভুজের দুটি করে বাহু সমান, একটি করে কোণ সমান, তাহলে এটাকে বলা যায় বাহু কোণ বাহু উপপাদ্য। তাহলে লিখতে পারি এখন ত্রিভুজ এ ডি ই সর্বসম লিখতে পারি ত্রিভুজ সিইএফ। আচ্ছা, আমরা আগেই বলছিলাম আমাদের টার্গেটটা হচ্ছে এডি সমান সিএফ দেখানো। যেহেতু সর্বসম আমরা প্রমাণ করে ফেলছি, ত্রিভুজ এডি এবং ত্রিভুজ সিএফ পরস্পর সমান, তাহলে লিখতে পারি আমরা অতএব লিখতে পারি এডি সমান হচ্ছে সিএফ, অর্থাৎ এডির দৈর্ঘ্য এবং সিএফ এর দৈর্ঘ্য পরস্পর সমান। এখন এই তথ্যের সাপেক্ষে আমরা আরও কিছু বিষয় লিখতে পারি, সেটা হচ্ছে যে যেহেতু সর্বসম প্রমাণ করে ফেলছি, তা লিখতে পারি কোণ এ ডি ই সমান কোণ লিখতে পারি ই এফ সি। মানে হচ্ছে একটু দেখাই, এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা পরস্পর সমান। কেন? এই যে এ বি যে রেখা, এ বি যে রেখা, ধরো এখানে এ বি রেখা এবং এখানে আমাদের সি এফ রেখা, যদি একটু বর্গ দেখাই, বর্গ দেখাই, এ বি এবং সি এফ রেখা পরস্পর হচ্ছে সমান্তরাল। আর যেহেতু আমরা আগেই বলে ফেলছি এই ত্রিভুজ এডি ত্রিভুজ সি এফ পরস্পর কি সর্বসম, তাহলে এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল পরস্পর সমান হবে। দেখো এটা একটা আমাদের ছেদক, ছেদক এ বি রেখা এবং সি এফ রেখায় ছেদ করে গেছে, দেখি ছেদ করে গেছে। আর একান্তর কোণের ক্ষেত্রে সমান্তরাল রেখাকে যখন, যখন ছেদকের সমান্তরাল রেখা যখন এই, এই সরল রেখাতে ছেদ করে, ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে আমাদের পরস্পর সমান হবে এবং তাদেরকে বলে আমরা একান্তর কোণ। অর্থাৎ এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল পরস্পর সমান। আমরা সেই কথা লিখলাম এখানে কোণ এডিই সমান কোণ ইএফসি। আবার লিখতে পারি কোণ, এটাও লেখা যেতে পারে কোণ ডিএই সমান কোণ লিখতে পারি এখানে ইসিএফ। দেখো আমরা লিখলাম কোণ ডিএই, ডিএই মানে এই কোণের কথা বলছি, আবার বলছি ইসিএফ মানে এই কোণের কথা বলছি। এখানে একটা ব্যাপার দেখো, এটাও কিন্তু একটা আমাদের একান্তর কোণ। এখানেও যেটা করলাম, এই যে আমাদের সিএফ সমান্তরাল রেখা এবং এখানে আমাদের এবি সমান্তরাল রেখা, এই রেখা দ্বয়কে এসি রেখা দ্বারা ছেদ করে গেল, এসি রেখা দ্বারা ছেদ করে গেল। এইখানে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা পরস্পর সমান। আর এটা একটা কারণ, আর একটা কারণ হচ্ছে এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ, তাহলে এই কোণ সমান এই কোণও লেখা যায়, তাহলে সেটা লিখলাম। আর এগুলো মূলত আমরা সাইড নোট দিব একান্তর কোণ, দুটির সাইড নোট দিব আমরা একান্তর কোণ। আমি লিখলাম না, সাইডে আমি কাজ করব, সাইডে আর লেখালেখি করবো এই জন্য। আচ্ছা, যখন আমরা একান্তর কোণের ব্যাপারটা বলি তখন সমান্তরাল রেখা আমাদের চলে আসে, অলরেডি সমান্তরাল রেখার সমান্তরাল ব্যাপারটা চলে আসে। আমি লিখতে পারি আমরা এখানে, আমি পাশে যে করে দেখাই তোমাদেরকে, আমি লিখতে পারি যে এডি সমান্তরাল, এডি সমান্তরাল হচ্ছে আমাদের সিএফ। কেন? আমরা কিছুক্ষণ আগে বললাম এই কোণ সমান এই কোণ, এটার একান্তর এটা, এটার একান্তর এটা, তাহলে এডি সমান্তরাল অবশ্যই সিএফ, সে কথা লিখলাম এডি সমান্তরাল সিএফ। আবার দেখো এডি সমান্তরাল যদি সিএফ হয়, এটা হয় যেহেতু এটি আমাদের এবি রেখায় অবস্থিত, একই লাইনে অবস্থান, তাহলে লিখতে পারি আমরা এখানে এবি সমান্তরাল কিন্তু আমরা সিএফ লিখতে পারি। আবার এবির মধ্যেও কিন্তু আমাদের বিডি রয়েছে, আমাদের এবির মধ্যেও কিন্তু বিডি রয়েছে, বা লিখতে পারি এখানে আমরা, আচ্ছা নিচে লিখে এটা, বা লিখতে পারি বিডি সমান্তরাল হচ্ছে সিএফ। ব্যাপারটা একবার বলি, এডি সমান্তরাল সিএফ লিখে ফেলছি আমরা, এডি সমান্তরাল সিএফ, এডি সমান্তরাল সিএফ। তাহলে যেহেতু আমাদের এডির কথা বলছি, এডি লাইনে হচ্ছে আমাদের এবি রয়েছে, সেটা লিখলাম এবি সমান্তরাল সিএফ। আবার এবির মধ্যে যেহেতু বিডি রয়েছে, তো বিডি সমান্তরাল কিন্তু আমাদের সিএফ লেখা যায়। এখন দেখো আমাদের এখানে একটা ব্যাপার বলি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার করা যাবে। সেটা হচ্ছে আমরা লিখতে পারি এখন যে এডি সমান হচ্ছে, এডি সমান হচ্ছে বিডি, আর বিডি সমান কি লেখা যাবে সিএফ। এটা আমরা প্রথমে প্রুভ করে ফেলছি। দেখো এডি সমান হচ্ছে সিএফ, তাহলে এডি সমান হচ্ছে বিডি। কেন? ডিটা হচ্ছে এবির মধ্যবিন্দু, ডিটা হচ্ছে এবির মধ্যবিন্দু, তাহলে এডি এবং বিডি পরস্পর সমান, আর এডি সমান হচ্ছে সিএফ লেখা যায়, এডি সমান বিডি, বিডি সমান কি লেখা যাবে সিএফ। দেখো এডি সমান সিএফ লিখে ফেলছিলাম, তাহলে এডির দৈর্ঘ্য বিডি দৈর্ঘ্য সিএফ এর দৈর্ঘ্য পরস্পর সমান। এখন একটা ব্যাপার লক্ষণীয়, আমরা এখানে প্রুভ করে ফেললাম বিডি এবং সিএফ পরস্পর কি সমান, মান দুটোর পরস্পর সমান। আবার আমরা এখানেও দেখে ফেলছি বিডি সমান্তরাল সিএফ, বিডি সমান্তরাল সিএফ। আমরা জানি যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল এবং পরস্পর সমান, এক জোড়া বিরূপ বাহু সমান্তরাল পরস্পর সমান, তাকে বলা হয় সামান্তরিক। তাহলে এখন এই কথা সাপেক্ষে লিখতে পারি, যেহেতু বিডি সমান সিএফ এবং বিডি সমান্তরাল সিএফ, তাহলে লিখতে পারি বিডিএফসি একটি সামান্তরিক। অতএব লিখতে পারি বিডিএফসি একটি সামান্তরিক, একটি সামান্তরিক। ওকে, আচ্ছা, তাহলে বিডিএফসি যেহেতু সামান্তরিক, আর আমাদের যখন সামান্তরিক হয়ে যাবে, সামান্তরিক হতে হলে অবশ্যই একটা সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল হয় এবং বিরূপ বাহুগুলো পরস্পর সমান। তাহলে লিখতে পারি এখানে অতএব ডিএফ সমান্তরাল কি লেখা যাবে এখন বিসি, যেহেতু সামান্তরিক বলে ফেলছি তাহলে লেখা যাবে হচ্ছে ডিএফ, ডিএফ সমান্তরাল বিসি, যেহেতু বিডি সমান্তরাল সিএফ, তো যেহেতু সামান্তরিক আমরা বলে ফেলছি বিডিএফসি একটি সামান্তরিক, তাহলে কত লেখা যাবে এখন, অতএব ডিএফ সমান্তরাল হচ্ছে বিসি। আবার ডিএফ এর মধ্যে কিন্তু আমাদের ডি রয়েছে, অর্থাৎ ডিএফ সমান্তরাল বিসি হলে এই বাহুদের মধ্যে দূরত্ব যা আছে ডি এর মধ্যেও দূরত্ব একই রয়েছে। তো লিখতে পারি বা ডি সমান্তরাল হচ্ছে বিসি। এটা হচ্ছে আমাদের একটা উত্তর। আরেকটা উত্তর দেখাতে হবে যে ডি সমান হাফ বিসি। তো এখন আমরা লিখতে পারি যে আবার ডিএফ সমান হচ্ছে বিসি, ডিএফ সমান হচ্ছে বিসি, ডিএফ এর দৈর্ঘ্য যা হবে বিসি দৈর্ঘ্য তাই হবে, যেহেতু সামান্তরিক। তাহলে ডিএফ এর মধ্যে কি কি রয়েছে, একটা ডিই একটা হচ্ছে ইএফ, সে কথা লিখবো আমরা এখানে ডিই প্লাস হচ্ছে ইএফ। আমরা অঙ্ক নিয়েই বলছিলাম যে ডিই এবং ইএফ পরস্পর কি সমান, আমরা ডি কে বর্ধিত করছিলাম ইএফ পর্যন্ত, যেখানে ডি দৈর্ঘ্য ইএফ এর দৈর্ঘ্য পরস্পর সমান। এখন আমরা ডি ইএফ কে চেঞ্জ করব, ইএফ কে চেঞ্জ করে লেখা যায় ডিই সমান বিসি। এখন ডি হচ্ছে আমাদের কয়টা, দুটা, বা লিখতে পারি টু ডিই সমান হচ্ছে আমাদের বিসি, অতএব লিখতে পারি ডিই সমান হচ্ছে হাফ বিসি। এটাই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব গ নম্বর প্রশ্নের সমাধান। এখানে গ নম্বর বলছে যে প্রমাণ করো কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তাহলে আমাদের এখানে গ নম্বর সমাধান করে দেখতে হলে আমাদের আগে উদ্দীপকটা দেখতে হবে। দেখো এখানে আমাদের উদ্দীপকের দুটো পার্ট করা ছিল। এরপর অংশ বলছে কোণ বি কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ এই যে এই পার্ট, আমরা এখন এই পার্টটা নিয়ে কাজ করব। আমরা চিত্রটা আবার আঁকাবো, আগে এই পার্ট নিয়ে আমরা কাজ করব।
তাহলে প্রমাণ করতে হবে কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তো প্রথমে চিত্রটা এঁকে নেই, দেন তোমাদের সাথে কথা বলি। আমি চেষ্টা করবো ত্রিভুজগুলো যেন একই মাপের হয়। নাম দিলাম এ বি সি। এখন কোণ বি সমদ্বিখণ্ডক মানে সমান দুই অংশ, এখানে এখানে নাম হচ্ছে ও। আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমরা জানি একটা ত্রিভুজের, তো আমরা এখানে লাইন লিখতে পারি যে প্রমাণ করতে হবে, গ নাম্বার দিয়ে লিখতে পারি, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, কোণ বিএসসি সমান নব্বই ডিগ্রি সমান হাফ কোণে, সরি নব্বই ডিগ্রি হাফ কোণে। আচ্ছা এখন এখানে অঙ্কনের কোনো বাড়তি কোনো কিছু বলার দরকার নেই, আমাদের উদ্দীপকে যা বলা ছিল তাই। এখন যেটা করব, প্রমাণে গিয়ে যদি প্রমাণ পাঠ পুরোটাই ত্রিভুজ লিখতে পারি এ বি সি। আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণ আর তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি, সে কথা লিখবো এখন আমরা। কোণ এ, কোণ বি, কোণ সি সমান একশত আশি ডিগ্রি। আমরা উভয় পাশে দুই দ্বারা ভাগ করে দিই এটাকে, হাফ কোণ এ, হাফ কোণ বি, হাফ কোণ সি সমান হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। বা এটাকে আমরা এভাবে লিখতে পারি, আমরা এখানে মানটা বের করে নিচ্ছি কেন একটু পরে বুঝতে পারবে বা বোঝাতে পারবো আর কি। নব্বই ডিগ্রি মাইনাস হচ্ছে হাফ কোণ এ। এখানে তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, আমরা উভয় পাশে দুই দ্বারা ভাগ করলাম, ভাগ করলে একশো আশি দুই দ্বারা ভাগ নব্বই হবে, সবগুলোতে হাফ চলে আসলো। এখন আমরা হাফ কোণ বি হাফ কোণ সিকে ফ্রি করে আমরা এটার মান বের করে নিলাম নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এখন একটা ব্যাপার দেখো, এটা একটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা এখানে চিত্র দিকে যদি তাকাও তাহলে বুঝতে পারবে, বলছে কোণ বি সমদ্বিখণ্ডক মানে এই কোণ এই কোণ পরস্পর সমান, এই কোণের কোণ বি সমদ্বিখণ্ডক যেহেতু বি, তাহলে এই কোণ যা এই কোণও তাই, এই কোণ এবং পরস্পর সমান। তাহলে লিখতে পারি এখন আমরা, যেহেতু এখানে ত্রিভুজ বিওসি তিনটে কোণ রয়েছে, লিখতে পারি আবার কি ত্রিভুজ বিওসি এ কয়টা কোণ রয়েছে, তিনটা কোণ। তাহলে লিখতে পারি এখানে ডিরেক্ট লিখতে পারি হাফ কোণ বি, কারণ এটার বির অর্ধেক এ পাশে এ পাশে অর্ধেক, হাফ কোণ বি প্লাস লিখতে পারি এখানে হাফ কোণ সি প্লাস লিখতে পারি আমরা এই অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেল নাম হচ্ছে কোণ বিওসি সমান কয় ডিগ্রি, একশত আশি ডিগ্রি।
এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই তিন কোণ সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। এটা কিন্তু আমাদের যে কোণটা আছে এখানে এই বি কোণের কিন্তু টোটাল যে কোণ তার অর্ধেক, এজন্য লিখছি হাফ কোণ বি, এখানেও তাই হাফ কোণ সি। আচ্ছা, এই তিনটে কোণ সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। এখন আমরা মানটা বসা দিব, এটা হচ্ছে ইকুয়েশন আমরা এক দিলাম। এখন দেখো এখানে যে ব্যাপারটা হাফ কোণ বি হাফ কোণ সি, এটা মানে লেখা যাবে নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। তো আমরা এইখানে এইখানে আমরা এই মানটা বসায় দিব। তো লিখতে পারি এখন আমরা বা কি লিখব, নব্বই ডিগ্রি মাইনাস হচ্ছে হাফ কোণ এ প্লাস হচ্ছে কোণ বিওসি, বিওসি ইকুয়াল টু হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি যা আছে তাই। তো এটা আমরা এই পাশে পার করে দিই, তাহলে পেয়ে যাচ্ছি এখানে আমরা কোণ বিওসি সমান হচ্ছে একশত আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে হাফ কোণ এ। অতএব লিখতে পারি কোণ বিওসি সমান একশো আশিতে নব্বই বাদ দিলে নব্বই হবে, নব্বই প্লাস হচ্ছে আমাদের এখানে হাফ কোণ এ। তোমাদের এখানেই বলছিল দেখাও যে কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তো আমরা এখানে প্রুভ করে নিয়ে আসলাম কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তা সে পর্যন্তই। আর তোমরা যে অর্ধেক ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি ট্রাই করব সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ হাফেজ।